ধর ব্যাঙার পর থেকে বাজারে যান না, কতক্ষণ ধরে দোকানে গিয়ে দাঁড়িয়ে রয়েছি। বাবা শুধু কয় যে আইনা দিতে আইনা দিতেছি। হ্যাঁ ব্যাংক ভালোই লাগে না একদম। আমার জন্য আমার পাড়াতে বান্ধবী নাই, বন্ধু নাই গা, ওরা নিশ্চয় আমার জন্য খেলার জন্য দাঁড়িয়ে থাকে। আমার একদম ভালো লাগে না। তোর সাথে আমি পর থেকে যাবোই না গিয়া, ব্যাংক ভালো লাগে না একদম। মা, ও মা, মা, ধর ব্যাংক ভালোই লাগে না। বাবার দোকানে গিয়ে কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ বাবা কয় কি যে আমি বাজার করি না, এখন বাজার করে নিয়ে আসছি। অনেকে 1 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, তো বাজার নিয়ে আসে নাকি? আমার লজ্জা করে নাকি আজ ওখানে কতক্ষণ ধরে কত লোকের সামনে দাঁড়িয়ে থাকতে হয়? হ্যাঁ ব্যাংক ভালো লাগে না, পাড়ায় বান্ধব বান্ধবী না। মা, ও মা, মা, ও মা, আর ভালো লাগে না।
কি হয়েছে?
আমি পরের দিকে বাজার আনতে যাবো না গিয়া।
কেন কি হয়েছে বাবা?
আমি বাজার গেছি, আবার 1 ঘন্টা দাঁড় করে রাখলো। আর আমি বাজার করে যাই, 1 ঘন্টা দাঁড় করে রাখছে, এত দেরি হইতে পারে। তারপর আমরা কি করলাম, একটা 10 টাকা তুমি ক্যাডবেরি কিনে দিতে গেছিলে, কেমন করলো, কতগুলো কথা শোনালো। আর যখন 2 কাপ করে চা খালো তখন কিছু হয় না গিয়া, 2 কাপ করে চা, 2 কাপ করে কি চা খাওয়া ভালো? তো তোমারও তো কিনা 2 কাপ করে চা খাইতে হয়তো ওই সকালে একটা খাওয়া ভালো আর রাত্রেবেলা একটা খাইলো। তবু আমি দুইটা ক্যাডবেরি, আমি একটা ক্যাডবেরি খাইতেছি বলে কত কিছু করলো। আর বাবা জানি যে 2 কাপ চা খায় না তখন কিছু হয় না, একদম ভালো লাগে না। প্রতিদিন যাবো না, পাড়ায় বন্ধু বান্ধবী নাই। হ্যাঁ
বন্ধু বান্ধব নাই? তা তোর বাবা কি কি বাজার পাঠাইছে বাবা?
তো তুমি খুলে দেখো, আমি জানি না তুমি খুলে দেখতে পারো।
তাই তো বাজারের ব্যাগটা কত ভারী। শোনা বাবা রে আমার,
ব্যাং আমি কতক্ষণ আমার লজ্জা করে না লোকের সামনে দাঁড়িয়ে থাকতে।
কি করে আটকাইছিস বাবা এটা রে?
বাবা লাগাইছে, আমি প্রথম দিকে যাবো না, আমি একটা ক্যাডবেরি খাচ্ছি বলে কতগুলো কথা শোনালো আমার।
তোর বাবা ঠিকই তো করছে, খালি পেটে কি খালি পেটে খায় বাবা বল?
হ্যাঁ খালি পেটে ক্যাডবেরি মধ্যে বাবা খালি পেটে 2 কাপ চা খায় নিল, তখন কিছু হয় না গিয়া।
শোনা বাবা, কি কি বাজার পাঠাইছে বাবা?
আমি জানি না, তুমি খুলে দেখো।
প্রথমত মূলা দিছে, এই সাইকেলটার একটা কাজ কর, একটা গামলা নিয়ে আয়, মাছটা ডালি, এটা মানে মাছই আনছে।
হ্যাঁ শুধু আমার দিয়ে কাজ করো।
বাবা একটু কাজ করলে কি হয়েছে বাবা? তুই এমন করিস কেন বাবা? বেগুন একবারই ঢালি তাহলে সুবিধা হইবে। দেখি আস্তে আস্তে ঢালি। ও নতুন আলু দিছে। এই বাজার করছে। তা তোর কখন করছে তোর বাবা যাইতে? সকালে যাওয়ার সময় কয়ে গেছিল তোর কি? তোর বাবা সকালে যাওয়ার সময় কয়ে গেছিল ভাই?
হ্যাঁ কইছিল কি তোর মতো কথা রান্না করে, তোর ভাই তো খেয়ালে খেয়ালে শুনে না গা, তোর দিদি তো দিদি তো বান্ধবীর বাড়িকে বসে থাকে, তা তুই কেন নিয়ে আসবি বাজারটা? আমাকে ঠিক আছে নিয়ে আসু। আর বাবা, আমি বাবা জানি না, বাবা একটা ক্যাডবেরি কিনে দিল না তো দিলই না।
তুই একটু বাজার আনছিস তাই বাবা এমন করে কথা কস মায়ের সঙ্গে? হ্যাঁ,
তা একটা ক্যাডবেরি কিনে দিলে কি হয় তো?
খালি বেটা ক্যাডবেরি খায় বাবা?
বাবা খালি পেটে যে 2 কাপ চা খাবে না তখন কিছু হয় না।
বাবা আমার কষ্টের কত কদর বোঝে রে। আমার কষ্ট দেখে আজকে তোর বাবা মাছ কি নিজেই কাটছে না লোক দিয়ে কাটিয়েছে ভগবান জানে। যাক সাইজটা তো করে পাঠাইছে, মাছটা সুবিধা হবে আজকে নাকি বল? ভালোই হয়েছে। যাক তুইও বাজার আনছিস, যা হাত পা ধুয়ে আয়, মা করে সিদ্ধ ভাত রান্না করছি, খাইস যা।
আমি একটা ক্যাডবেরি কিনে দাম পরের দিন থেকে যামুই না গিয়া। আমার পাড়া বন্ধু বান্ধব তাহলে অতক্ষণ দাঁড় করে রাখা মানে না কি হইলো? হ্যাঁ আগে তো বাজার করে রাখতে পারে জানে না আমি যামু।
থাক বাবা, আমার করতে নাই, তোর বাবা তো বিজনেসম্যান না, এই একটুখানি হ্যালো, একটু পরে হ্যালো, এরকম করতেই থাকে। তাই তো তোর বাবা বাজার করতে পারে না, কোনো সময় তোর দেওয়া পাঠায়, তোর একা যায়, অংশু দিয়ে পাঠায়, তারপরে ধর আমি যাই মাঝে মাঝে রাস্তায়।
হ্যাঁ ঠিক আছে, অত কিছু বুঝলাম, তুমি কি দিয়ে মাছ রান্না করবে? হ্যাঁ
মাছটা কি দিয়ে রান্না করুম? শুধু আলু আর টমেটো দিয়ে রান্না করুম। হ্যাঁ
আমি তাহলে খামু না, আমি তাহলে খাম না, খাম না তোমায়, খামু না, না
খাবি না? থাক বাবা, আমার করতে নাই,
আমি খাম না। তাহলে তুমি আমার মাংস এনে দাও, মাংস এনে দাও।
মাংসই খাইতে লাগবে। আজকের দিনটা এভাবে চলক, তা পরের দিন দেখা যাবে কি রান্না করি। হ্যাঁ থাক আমার।
আমি আনো ওগুলো তো মাছ অন্যভাবে মাছ রান্না করে দিবা।
আরে এইসব মাছ শুধুই খাইতে হয়, জিরা বাটা, তারপর পোস্ত দিয়ে। আমরা তো পোস্ত খাম না, পোস্ত অনেক দাম বুঝলি, তা জিরা বাটা করুম আর লঙ্কা বাটা দিয়ে টমেটো দিয়ে রান্না করুম, তাই খাবি, দেখবি ভালো লাগবে। মার হাতের রান্না ভালো লাগে না তোদের? তোরা কষ্ট, মার হাতের রান্না কত সুন্দর, ওই রান্না করে দুমনি। আর একটু বেগুন ভাজি দুমনো তোরে।
এটা মূলা, এই মূলা দিয়ে কি রান্না করবা? বাবা মূলাটা কি ধার বাবা গো।
ও মূলাটা ধান না, মূলাটা পায়ে পাতায় কাটা আছে, সেটা হয়তো তোর গায়ে লাগছে। মূলাটা কি রান্না, মূলাটা আনতে থাকবে, কালকে খাবো।
তাহলে মটরশুঁটি, মটরশুঁটি, মটরশুঁটি,
আরে মটরশুঁটিতে রুটি বানাই না মাঝে মাঝে, রুটি আর একটু আলু তরকারি দিয়ে দেওয়া রান্না করুন বুঝলি।
আরে পেঁয়াজ, গাজর, এই বিন।
আর এগুলো ঘরে থাকতে হয়, কোনো কোনো সময় দেখা গেলো একটু রান্না খাইলাম, ইচ্ছে হলো সিদ্ধর সঙ্গে আলু সিদ্ধ মাখাই, তখন আজকে সিদ্ধ দিছি, তুই খাইতে পারবি। আরে গাজর ভাজা খায়, সবজিতে খায়, আমি যখন রান্না করুম তখন তুই দেখবি কি কি রান্না করি আর সেটাই খাবি। হ্যাঁ
দূর ব্যাগ ভালোই লাগে না একদম।
থাক, ভালো লাগে না, তুই বাজার কটা নিজে কত কথা কো শোনা মায়ের।